শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ভিডিও, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালোই আছি। তোমরা আমাকে ভালোবাসো, আশীর্বাদ করো যাতে আমি আমার চ্যানেলটা বড় করতে পারি আর জীবনে অনেক সুখী থাকতে পারি। তো যাই হোক, আজকে হলো সোমবার, এখন ওই সকাল 7টা বা 6:45 এরকমই হবে। ঠিক টাইমগুলো আমার মনে থাকে না গো। ভিডিও করার হয় আমি ঠিক মানে ক্যামেরা অন করে ভিডিও স্টার্ট করে দিই, কিন্তু কখন কোন টাইম সেটা আমার মনে পড়ে না। তো যাই হোক, ওই রকমই হবে, 6:45 7টাই হবে। আমি তো ঘুম থেকে উঠি সেই ভোরবেলা 5টা 5:30টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি, উঠে যাই একটু মর্নিং ওয়াকে। তো এসে তারপরে বাসি জামাটা ছেড়ে রান্নাটা বসাই। তো সেরকমই হয়েছে, আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর চা করে শানুকে দিতে গেছিলাম চা খেতে। মানে ও হচ্ছে ঘুম থেকে উঠেই আগে চা চাই, তারপরে ও বাকি কাজ করে, নাহলে নাকি ওর ভালো লাগে না, শরীর ম্যাজ ম্যাজ করে ঘুম থেকে উঠে চা খেতে না পারলে। আর আমি না একদমই ওর উল্টো, ও যেরকম ওর পুরো বিপরীত আমি সব দিক থেকে। ও হচ্ছে একটু বেশি চিন্তা করে, মানে কোনো ছোটোখাটো কিছুতেই একটু বেশি চিন্তা করে। আমার আবার বড় কিছু হয়ে গেলেও কোনো চিন্তা থাকে না মাথায়। ও ঘুম থেকে উঠেই চা নিয়ে বসে পড়বে, আমি আবার চা খেতে পছন্দ করি না। আমি আইসক্রিম খেতে খুব পছন্দ করি, ও আবার আইসক্রিম খায় না। এইরকম আমি আর ও হলো পুরো দুটো বিপরীত মেরুর মানুষ। তারপরেও দেখো কত সুন্দর মিলেমিশে একসাথে সংসার করছি। 6 বছর হয়ে গেল বিয়ে হয়েছে আমাদের। মানুষটা যেমনই হোক, দুজনের মধ্যে ভালোবাসা থাকলে না ঠিক সংসার করা যায়, তেমনই আমাদের। তো যাই হোক, যেটা বলছিলামই, আজকে ওকে চাটা দিয়ে আর আমি বাসি নাইটিটা নিয়ে বাইরে চলে এলাম, একেবারে ধুয়ে মিলে দিলাম। আর এখন না ধুলে না আবার একটু পরে পড়াতে বসে পড়বো, রান্না করেই সাথে সাথে পড়াতে বসে পড়ি, তখন আর ঠিক মনে থাকে না, জানো তো, মানে মনে থাকে না, সেই ধুতে ধুতে বেলা হয়ে যায়। দুপুরবেলা আমি যখন স্নান করার সময় তখন মনে পড়ে। তো আর এখন তো সেরকমভাবে রোদও ওঠে না, একদম মেঘলা আকাশ হয়ে থাকে। সকাল সকাল জিনিসগুলো ধুয়ে না দিলে না দুদিন ধরে শোকাতে হয়। এই যে আমি জামা কাপড় কাচি, আমি তো স্নান করার সময় কাচি, আর আমি একটু বেলা করেই স্নান করি, ওই 12টা 12:30টার দিক করে স্নান করি। তো তারপরে আর শোকাতে চায় না, জামা কাপড়গুলো ওই রকমই রয়ে যায়। আবার ওইগুলো আমি মিলে দিই বারান্দাটায়, আবার সকালবেলা উঠে রোদে দিয়ে দিই। মানে দুদিন ধরে আমার পাতলা পাতলা জিনিসগুলোই আমাকে দুদিন ধরে শুকাতে হয়। তাহলে যদি মোটা জিনিস কাচি 4 দিন লাগবে শুকাতে। আমাদের ব্ল্যাঙ্কেটটা বার করে রেখেছি, তো ব্ল্যাঙ্কেটটা এখনও কাচা হয়নি, এখন এমনি লেপ গায়ে দিচ্ছি। এবারে তো বেশি ঠান্ডা পড়ছে, এবারে ব্ল্যাঙ্কেটটা কাচতে হবে। তো ব্ল্যাঙ্কেটটা কাচলে না দেখবে 4-5 দিন লাগে আমাদের ব্ল্যাঙ্কেট শোকাতে। তো এখানে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে করবো সয়াবিনের তরকারি, ডাল আর ডিম সিদ্ধটা তো আমার রোজই হয়। আর আমাদের না এক তরকারি ভাতই সবসময় করি, আমি বা শানু কেউ না 2-3টে তরকারি দিয়ে ভাত খেতে পছন্দ করি না। তো তার জন্যই এক তরকারি ভাত আর ডালটা প্রত্যেক দিনই হয়। আমি ডাল সিদ্ধ খাই, আমার আবার সাতলানো ডাল অতটা ভালো লাগে না, কিন্তু সিদ্ধ ডাল খাই। আর শানুর জন্য একটু ডালটা সাতলিয়ে দিই, আর দুজনের জন্যই প্রত্যেক দিন ডিম সিদ্ধটা হয়। এই হচ্ছে রান্না আজকের মেনু। রান্না বান্না মানে রান্না বান্না করে না, সরি, এইখানে রান্নাটা বসিয়ে দিয়ে তরকারিটা হচ্ছিলো, তো আমিও ভালোভাবে হাত পাটা ধুয়ে চলে গেছি গোপালকে ঘুম থেকে তুলতে। ওইদিকে বাসি কাজকর্মগুলো না শানু সেরেই রাখে। আমি তোমাদের বললাম না যে আমি সব ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকে গেলে শানু ওইদিকে বাসি কাজটা সেরে দেয়। কেন হচ্ছে 8টা থেকে আমি পড়াতে বসি, আর আমার রান্না করতে করতে 10-15 মিনিট একটু লেট হয়েই যায় মাঝে মধ্যে। তো ও বিছনাটা গুছিয়ে ঘরটা ঝাঁট প্রত্যেক দিন দিয়ে দেয় বাসি ঘরটা। আর আমি যদি রান্না না করি তাহলে করে না, তাহলেও শুয়ে থাকে, তখন আমাকেই করতে হয়। যেমন এই রবিবার দিনগুলো বা যে টাইমগুলো ছুটি থাকে ওর আমাকে রান্না করতে হয় না, তো সেই টাইমগুলো, তো ওই টাইমগুলো আমাকেই বাসি কাজগুলো করতে হয়, না হলে ও করেই দেয়। তো এই দেখো না গোপাল সোনাকে ঘুম থেকে তুলে আর বিস্কুট জল বিস্কুট একটু খাইয়ে দিলাম। এরপরে হচ্ছে বাকি কাজগুলো করব। আর এখন ওই পড়তেও চলে এসেছে, তো পড়াতে পড়াতে আবার একটু মানে আগে পড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে, বুঝেছো?
বাসি কাজগুলো সব সারা হয়ে গেছে, আর এখন ওই 11টার মতন বাজে। ঘর পুরো গোছানো, এই যে দেখো না ঘর পুরো পরিষ্কার, বিছানা চাদরটাও আজকে পাল্টে দিলাম, দিয়ে ভিজিয়ে দিলাম চাদরটা। আর এখন এবার একটু মেশিনে বসবো, এখনই 11টা 15 মতন বাজে, 11টা 15 মতন বাজে। এখন একটু মেশিনে বসবো, আর তারপরে উঠে স্নান করবো। স্নান করা ছাড়া আর কোনো কাজ নেই এখন। আর কালকে যে জুতো কিনতে গেছিলাম না, দাদা দেখাই তোমাদের কোন জুতোটা কিনলাম, ওইটা আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই জুতোটা কালকে এই জুতোটা কিনলাম। একটু জুতোটা হচ্ছে বুটের মতনই, বুটের মতন না, যে লেস দেওয়া বুটগুলো হয় ওইটাই লেস ছাড়া বুট, আর কিছু না, মানে পামসু টাইপের না, পামসুগুলো তো অন্যরকম হয়, এটা বুটই। তো আমি লেস দেওয়াগুলো দেখছিলাম, মানে এখন যে নতুন বুটগুলো কিছুদিন আগে বেরিয়েছে না, যেটা শানুর আছে, লেস দেওয়া আছে কিন্তু লেস বাদ দিয়ে খুলতে হবে না, আমি ওই রকম চেয়েছিলাম, কিন্তু ওই রকম অনেক ছোটো ছোটো পাওয়া যাচ্ছিলো, আমার সাইজের পাওয়া যাচ্ছিলো না, আমার পায়ের সাইজের পাওয়া যাচ্ছিলো না। তো তারপরে এটাই পছন্দ হলো, এটাই নিলাম। নিয়ে আজকে সকালবেলা তো গিয়েছিলাম হাঁটতে, তো এটা পরে গিয়েছিলাম। আর কি বলতো, জুতোটা একটু বড় সাইজ নিয়েছি, কারণ হাঁটতে সুবিধা হবে, না হলে বুটগুলো কি হয় এই ছোটো মানে একদম মাপের মাপ হলে পুরো পায়ের আঙুলগুলো মুড়ে যায় আর অসুবিধা হয়। তো তার জন্য একটু বড় সাইজ নিলাম, হাঁটতে সুবিধা হবে। আর পায়ের পিছন দিকটা খালি এরকম ঘষে ঘষে, মানে পিছন দিকটা এতটা লম্বা তো পায়ের গোড়ালির দিকটা, তো ওখানটা খালি ঘষে ঘষে গোড়ালিটা আজকে একটুখানি কেটে গেছে, মানে ছুলে মতন গেছে গোড়ালিটা। তো ওটা না মোজা পরে হাঁটতে হবে।
দেখি মোজা পরে হাঁটবার। কালকে তো অত জামা প্যান্ট কেচেছিলাম, কালকে কিচ্ছু শোকায়নি। আজকে রোদ রোদ উঠছে না, দেখো কীরকম রোদ দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, পুরো রোদ উঠছে না, পুরো ম্যার ম্যার করছে আকাশটা। ওইটা তাও বাইরে মিলে দিলাম, যা হালকা ফুলকা যা রোদ আছে শুকিয়ে যাবে। ওগুলো শুকিয়ে গেলে আবার আজকে ভিজিয়েছি, আজকে বেশি ভিজাই না, যে শুধু যে বিছানার চাদরটা পাতা ছিল সেই চাদরটা তুলে ভিজিয়ে দিলাম। আর সকালে বাসি নাইটিটা ধুলাম না, একেবারে ভিজিয়ে দিলাম কেচে নেওয়ার জন্য, ব্যাস এইটুকুনি। মানে তাড়াতাড়ি হয়ে যাবে কাচাকুচি। তো একেবারে ওই 12:30 12:45টার দিক করে স্নান করে নেবো, নিয়ে পুজো দেবো। আর তারপর তো পড়াচ্ছিলাম গোপালকে, ঘুম থেকে তোলার পর থেকে আবার এখন এলাম তোমাদের সামনে। ওকে ঘুম থেকে তোলার পর থেকে পড়ালাম, বিছনা গোছালাম, ঘর মুছলাম, বাসন মাজলাম, সব কাজ আর শেয়ার করিনি তোমাদের সাথে। এইসব তো বেসিক কাজ, যখন আমার কোনো ব্লগের ঠিক ঠিকানা থাকে না, মনে থাকে মানে বুঝতে পারি না ব্লগ কী করবো, তখন এইসব কাজ তোমাদের সাথে শেয়ার করি। নাহলে এইসব কাজ আমি প্রত্যেকদিন শেয়ার করি না তোমাদের সাথে। আর তোমরা যদি চাও তাহলে সত্যি আবার শেয়ার করবো, মানে এইসব কাজ শেয়ার করবো। আর তোমরা যে মাঝে মাঝে কমেন্ট করে আমাকে জানাচ্ছ যে কেমন হচ্ছে ভিডিওগুলো, আমার সত্যি খুব ভালো লাগছে। আমার ভালো লাগছে ভিডিও করতে এখন, আর খুবই ভালো লাগছে। আমার যে সাবস্ক্রাইবার আছে সেই সাবস্ক্রাইবারের মধ্যেও যে তোমরা আমাকে কমেন্ট করে জানাচ্ছ ভিডিও কেমন হয়েছে, বা আমার কোনো ভুল হলে, এই দুদিন আগে আমার হাতে শাখা ছিল না, তার জন্য কমেন্ট করেছিল একজন, তো যাই হোক একজন বোন বা দিদি যাই হবে, আমি জানি না বোন হবে না দিদি হবে, তো হাতে শাখা ছিল না, ওটা আমার একটা প্রবলেমের জন্য আমি শাখাটা একটুখানি কিছুক্ষণের জন্য জাস্ট খুলেছিলাম, তারপরে আমি আবার পরে নিয়েছিলাম, রাত্রিবেলা পরে নিয়েছিলাম, মানে দিনের বেলা একটু খোলা ছিল, তো সেটা কোনো প্রবলেম না, আমি কখনো হাত দিয়ে শাখা পলা খুলি না আর কি। তো চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। আমি একটুখানি মেশিনে কাজ করি, তারপরে আবার তোমাদের সাথে কথাবার্তা যা হওয়ার হবে। আর মেশিনের কাজ তোমাদেরকে কি দেখাবো, আমি জাস্ট মেশিনে বসবো ওখানে, আর তোমাদেরকে যদি মেশিনের কাজ দেখাই তাও তোমরা বুঝবে না, বুঝেছো? তো চলো এই হচ্ছে কথা, সাথে থাকো কিন্তু। সন্ধ্যে 7টা বাজে এখন, আর আজকে দুপুরবেলা ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি 6:45টার সময়, জানো 6:45 না 6:30টায় উঠেছি। আর ঘুম থেকে উঠে আগে বিছানাতেই বসে বসে ভিডিও এডিট করলাম, কেন ভিডিওটা আপলোড দিতে হবে, 6:30 বেজে গেছে, আমি 7টার সময় ভিডিও আপলোড করি এখন। আজকে অনেকটা দেরি হবে ভিডিও আপলোড দিতে, সবে আপলোড বসিয়েছি, এখন 7টা বেজে গেছে। আমি ভিডিওটা এডিট করে সন্ধে দিলাম, দিয়ে এইবারে না চুল টুল ভালো করে আজকে বেঁধে নেবো আর খাবো। আর বাইরে এত ঠান্ডা পড়েছে, আর সত্যি কথা বলতে দেখবে এরকম শীতকালে ঘুম থেকে ওঠার পরে, মানে বেশি করে এরকম দুপুরবেলা যদি শুয়ে সন্ধেবেলা ঘুম থেকে ওঠে না, এত বেশি ঠান্ডা লাগে যে মানে বলার কথা নয়। আগে তো আমি এরকম রাত্রিবেলা যদি ঘুমিয়ে পড়তাম, মানে খাবার আগে যদি ঘুমিয়ে পড়তাম আর খেতে পারতাম না, এত ঠান্ডা লাগতো।
এখনও প্রচুর ঠান্ডা লাগছে। চুলটা বেঁধে আগে আর গায়ে একটা কিছু দেবো, এত ঠান্ডা লাগছে আমার ভালো লাগছে না। আমি দরজাও দেখো বন্ধ করে দিচ্ছি, আমি সন্ধে দিয়ে দরজা বন্ধ করে দিচ্ছি, আমি পুরো মানে কাঁপছি, এত ঠান্ডা করছে আমার। উফ, ঠান্ডাটাও এবারে ঝাঁকিয়ে পড়ছে বলো। দুপুরবেলা তো তোমাদেরকে বললাম তখন কাজ করে মেশিনে বসবো, মেশিনে বসেছি কটা পর্যন্ত জানো? 1 ঘন্টা না 40 মিনিটের মতন মেশিনে কাজ করেছি। 40 মিনিট কাজ করার পরে উঠে স্নান করে খেয়ে পুজো দিয়ে না, মানে সরি খেয়ে পুজো দিয়ে না, পুজো দিয়ে খেয়ে আর তারপরে একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছি। যেহেতু ভোরবেলা উঠি তো শুলেই ঘুমিয়ে, মানে শুলেই সাথে সাথে ঘুমিয়ে পড়ি দুপুরবেলা, জানি না কেন। আমি অনেক কন্ট্রোল করি এখন যে দুপুরবেলাটা যাতে না ঘুমাই, কারণ শীতকাল না, দুপুরবেলাটা ঘুমিয়ে পড়লেই একটু প্রবলেম হয়ে যায়, আমার দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে। আর হয়তো কেউ থাকে না যে আমাকে ডেকে দেবে, আর আমি ঘুমালে আমার ম্যাক্সও সাথে সাথে ঘুমাই। দেখো না এখানটা শুয়ে আছে এখনো পর্যন্ত, ও ঘুমাচ্ছিলো আমিও ঘুমাচ্ছিলাম, এই করে দেরি হয়ে গেছে। তো ভাবছি এবার চুল টুল একেবারে বিনুনি করে নিই, আর ভাল লাগে না বারবার। দিয়ে আমি খেয়ে দিয়ে তারপরে রান্না বসাবো, রুটি করব। শুধু তো শানুর জন্য দুটো রুটি আর ভাবছি একটু আলুর তরকারি করে নেবো, জানো তো। নাকটাকেও বুঝে যাচ্ছে, সেই কাল থেকে বুঝে যাচ্ছে নাকটা, ঠান্ডা লেগে যাচ্ছে। ভোরবেলা উঠে হাঁটতে যাচ্ছি না, আর হেঁটে এসে এত গরম লাগছে, পাখা চালিয়ে দিচ্ছি, ঠান্ডা তো লাগবেই বলো। আমার বর তো কি মুখ করে, বলে এই ঠান্ডা গরমটাই লেগে যাবে, পাখা টাখা চালিও না। চলো যাই গিয়ে আমার খাবারটা নিয়ে এসে বসি। খাবো কি জানো তো, ডিম সিদ্ধ খাবো আর শসা খাবো একটা, ডিপের পিছনে এটা খোলেই না। আর ম্যাক্সকে একটু বিস্কুট খাওয়াবো, তারপরে ভিডিওটা পুরো রেডি করবো, কারণ ভিডিওটা এখন আপলোডে বসিয়েছি, একটু টাইম লাগবে। ভিডিওটা এখন আপলোডে বসিয়েছি, একটু টাইম লাগবে, তো খেয়ে দিয়ে ভিডিওটা রেডি করবো, বুঝেছো? আর এখানে দেখো, এখানে দেখো শুয়ে কেমন শুয়ে আছে, ঘুড়ি গাড়া মেয়েদের শুয়ে আছে। আর বলছিলাম না দরজা বন্ধ, দেখো দরজা টরজা সব বন্ধ করে দিচ্ছি, খুব ঠান্ডা করছে। চলো সাথে থাকো কিন্তু।
রান্নাঘরে ঢোকার আগে আমার যে রান্নাঘরের জানলাটা আছে, জানলাটার বাইরের দিক থেকে একটা প্লাস্টিক দেওয়া আছে জানো তো, তো প্লাস্টিকটাকে ফেলে দিয়ে এলাম, কেননা সত্যি করে আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। আর আমি যে গায়ে কিছু দেবো আমি সেটাও পারবো না, মানে পারবো না বলতে আমি গায়ে দিয়ে কাজ করতে পারবো না, আমার প্রচণ্ড প্রবলেম হয়। এমনিতেই আমার বসে বসে রান্না করতে একটু অসুবিধা হয়, কেন 5.5 বছর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, তারপরে অভ্যাসটা একটু হয়েছে এখন। প্রথম প্রথম তো আমি যখন প্রথম বসে রান্না করছিলাম আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো রুটি করতে, তো এখন একটু ঠিক হয়ে গেছে। আর আজকে না আটাটা আমি একটু পাতলা মেখে ফেলেছি, মানে একটু শক্ত শক্ত আটা মাখলে দেখবে রুটি বেলতে সুবিধা হয়, আর পাতলা করে আটা মাখলে না অনেক দেরি হয় রুটি বেলতে, আর ঠিকঠাকভাবে গোল গোলও হতে চায় না। তো এরকম পাতলা হয়ে গেছে বলে আটাটা আজকে আমার রুটি বেলতে একটু টাইম লাগছে। আর এখানে শানু এসেছিলো, মানে সবাই শানু কাজ থেকে এলো, এখন ওই 8:30টার মতন বাজে, ও কাজ থেকে এলো। তো ওর সাথে বক বক করতে করতে ম্যাক্সের কথা বলতে বলতে এখানে আমি রান্নাও করছি আর মানে কাজও হচ্ছে। আর ম্যাক্স তো বারবার এসে দেখে যাচ্ছে আমার কখন রান্না হবে আর ও খাবে। আর ওকে তো আমি মানে রাত্রেবেলা ভাত দিই, রুটি দিই না। দেখো আমার পিছনে যে ভাতের হাঁড়িটা রয়েছে ওর মধ্যে ম্যাক্সেরই ভাত রয়েছে আর মাংস সিদ্ধ রয়েছে, তো সেটাই ওকে খাইয়ে দেবো আমার রান্না হয়ে গেলে, আর শানুকেও খেতে দিয়ে দেবো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাচ্ছ যে তোমার ভিডিও ভালো হচ্ছে, আমাদের ভালো লাগছে দেখতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ গো। তোমরা দেখছো বলে, তোমরা কমেন্ট করছো বলে আমি সত্যি অনেক ইন্সপিরেশান পাচ্ছি তোমাদের থেকে। আর আমি অনেক মানে কি বলবো, মন থেকে খুব ভালো লাগছে যে আমার ভিডিও কারোর ভালো লাগছে। কেন এত কষ্ট করে খেটে খুটে ভিডিও করি তো, ভালো না লাগলে, যদি তোমাদের ভালো না লাগে তাহলে আমারও মনটা খারাপ হয়ে যায়। তাহলে চলো, তোমাদের যদি এই ভিডিওটাও ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। চ্যানেলটা কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কাল ঠিক সন্ধ্যে 7।